ভাই হোয়াইট পুলিশ ক্যাপ কত করে যাচ্ছেন? Polish cap
White polish cap এটা চার হাজার টাকা, মেল ফিমেল সহ।
জোড়া চার হাজার, মেল ফিমেল,
সাত দিনের মধ্যে ডিমে আসবে ইনশাআল্লাহ।
সাত দিনের ভিতর ডিমে আসবে।
জি।
মোরগটা দাঁড়ায় আছে, মুরগিটা নিচে বসে আছে। আর তিতির কত করে চাচ্ছেন ভাই?
তিতির এটা ছয়শো টাকা জোড়া, টার্কি ছয়শো টাকা জোড়া। কোন দুইটা বারোশো দেবেন?
তিতির ছয়শো, টার্কি ছয়শো। আচ্ছা ভাই ক্যাপ এক জোড়া বাই করেন তো ভাই।
কোন আপনি কোন, আপনি মুরব্বী মানুষ, আপনি কোন দুটো।
আচ্ছা ভাই এই জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই?
এটা চোদ্দশো টাকা,
চোদ্দশো, কম নাই?
এক একশো টাকা কম রাখা যাবে, তেরোশো টাকা রাখা যাবে।
একশো টাকা কম রাখা যাবে, তেরোশো।
জি তেরোশো, বড় সাইজ, বিগ সাইজ।
আচ্ছা আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মা কত যাচ্ছেন?
কলমের লাইট ব্যায়াম পনেরোশো টাকা, ষোলোশো টাকা
পনেরোশো টাকা, ষোলোশো টাকা, মানে সাইজ একটু বড় ছোট আছে।
জোড়া। একটু ছোট একটু বড়, হ্যাঁ বড় ছোট।
আচ্ছা এই এই জোড়া কত ভাই?
এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো টাকা। আচ্ছা কলম্বিয়ান একদম লাইট ব্রাহ্মা। তিতির এক জোড়া বাই করে দেখেন ভাই, তিতির দেখি তিতির কত চায়।
এই যে তিতির ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ ছয়শো টাকা জোড়া। বয়স কতদিন ভাই তিতিরের?
এগুলা এক মাস প্লাস।
এক মাস প্লাস,
জি, এ দুই তিন দিন হলে আপনি দেড় মাস হয়, পঁয়তাল্লিশ দিন হবে।
পঁয়তাল্লিশ দিন হবে। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven double three two eight nine three six three. এটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করলে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি মাল দিতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। এখন
আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে তিরিশ তারিখ, ঠিক ঈদের আগ মুহূর্তে আমরা আছি বর্তমানে হচ্ছে টঙ্গী হাঁস মুরগির হাটে। তো আজকের বাজার দর জানাবো যে আসলে হাঁস মুরগির দাম কেমন, এবং ভিডিওতে পাখিও থাকবে, পাখিরও দাম জানতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। এগুলা কত চাচ্ছেন পার পিস?
ঠোঁট লাল ওই যে
কত চাচ্ছেন?
ভাই, এটা পার পিস চাচ্ছি পঁচিশশো, ব্রিডিং পেয়ারের মাল।
পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ, দোনোটাই ছেলে।
দুইটাই তো ছেলে,
যার লাগবে জোড়া আছে, দেওয়া যাবে চাইলে।
জোড়া জোড়া দেওয়া যাবে? আচ্ছা জোড়া কত হইলে ছাড় দিতে পারবেন সর্বনিম্ন?
জোড়া চাচ্ছি পাঁচ হাজার, আপনার চ্যানেলের মাধ্যমে পাঁচশো টাকা ছাড় দেওয়া যাবে, একদম সাড়ে চার।
পাঁচ হাজার। আচ্ছা একদম সাড়ে চার।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
zero one double eight one double nine double five nine eight. মালগুলা দেখেন একবারে তেল তেল মাল।
হ্যাঁ একদম চঞ্চল। ভাই লাভবাটের জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাইয়া লাভবাটের জোড়াটা চাইতেছি সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো। এটা কি রানিং না নিউ অ্যাডাল?
জি ভাইয়া রানিং।
রানিং। এর আগে আপনার বাসায় কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
ভাইয়া আমার বাসায় একবার ডিম বাচ্চা করছে।
আচ্ছা আর বাজরিগর, এই বাজরিগার কত করে চাচ্ছেন?
জি ভাইয়া বাজিকার আমি ছয়শো টাকা জোড়া চাইতেছি।
এগুলা কি রানিং?
জি ভাইয়া এগুলো রানিং।
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই,
জিরো ওয়ান থ্রি বারো তেতাল্লিশ পঞ্চান্ন ষোলো।
তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জানেন।
রাখবেন, ও এক রাখবেন।
ভাই এটা প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার একদম?
একদম না, আলোচনা সাপেক্ষে। টেম পাখি অ্যাভেলেবেল আছে, কথা বলে।
আপনার ফোন নাম্বারটা দিয়েন।
Zero one double nine eight zero two one two five one. এই যে পাখি এখানে আরো আছে, এই যে এটাও কথা বলে, এটাও কথা বলে।
ও, আরো আছে না? আচ্ছা, কথা বলে। এটার দাম কত ভাই?
ওটার দাম একদম সাড়ে চার হাজার টাকা।
আর এই যে এটার দাম কত?
এটা বাচ্চা, এটা বাচ্চা, বিন্দু পরিমাণ কামড় দিব না।
আচ্ছা, এটাও টেম।
এটাও টেম, বিন্দু পরিমাণ কামড় দিব না ভাই, বিন্দু পরিমাণ কামড় দিব না।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই একদম চার হাজার টাকা।
একদম চার হাজার। Delivery possible?
Delivery possible সারা বাংলাদেশে।
আচ্ছা, নাম্বারটা আরেকবার দেন আস্তে আস্তে।
Zero one double nine eight zero two one two five one. Location Savar Ashulia. কথা বলা ময়না আছে, কি আছে, যা লাগে দিতে পারবে।
বিশাল ঘুঘুর জোড়া কত চাচ্ছেন ভাই?
ছশো টাকা জোড়া।
ছয়শো। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ না ভাই।
মোবাইল নাম্বার? আচ্ছা, পালা কত চাচ্ছেন এটা?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা, বয়স কতদিন হইলো?
এটাই সাত পাঁচ।
সাত মাস।
হ্যাঁ হ্যাঁ, মিটু ডাকে,
কথা বলে? মিঠু ডাকে। আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা, ফোন নাম্বার কি আছে নাকি আপনার?
মিটু ডাকে আর আমার মেয়েরা ডাকে। আর না না না, মোবাইলটা ব্যবহার
ফোন নাম্বার করেন না। আচ্ছা, হাঁসের বাচ্চা দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই তিনটা চাচ্ছি মনে করেন পঁচিশশো।
তিনটা পঁচিশশো। বয়স কতদিন ভাই?
বলতে পারি না, আমরা যাই না, আমার আম্মু বাবা জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসায় কি আরো আছে না এই কয়টাই?
আসিল বেঁচে ফেলেছি।
মোবাইল নাম্বার দেওয়া যাবে নাকি?
মোবাইল নাম্বার মোবাইল নাই।
মোবাইল নাই। আচ্ছা, আজকে হাট মানে হাঁস মুরগির বাজারটা জমজমাট, কবুতরের বাজার কি অবস্থা জানি না, কারণ প্রচুর পরিমাণে হাঁস মুরগি উঠছে, কারণ আজকেই তো শেষ সময়। ভাই সোনালি এগুলো হালি কত চাচ্ছেন? চোদ্দশো বা পনেরোশো। রাজা হাঁস আছে ভাই, রাজা হাঁস এগুলা জোড়া কত চাচ্ছেন ভাই?
জোড়া পাঁচ হাজার।
জোড়া পাঁচ হাজার। আর বেজিং জোড়া পঁচিশশো।
পঁচিশশো।
বাচ্চা এগুলা দেশি হাঁসের বাচ্চা জোড়া তিনশো। ভাই ব্রাহ্মা এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো। আর ব্ল্যাকটাও একই দাম। মিশরের ফাউমি এগুলা পার পিস কেমন চাচ্ছেন কাকু? ভাই কত চাইলো? ছয়টা? আর ছয়টা একুশশো। তো ছয়টা মুরগি একুশশো টাকা। দুই মাস তো বয়স হইব নাকি? দুই মাস আরো বেশি?
দুই মাস।
চার মাস।
কাকা চীনা এগুলা কত করে চাচ্ছেন পার পিস? বারোশো, এক হাজার টাকা দেন। দেশি হাঁস বড়। কাকু এগুলা কত করে চাচ্ছেন জোড়া? ষোলোশো। আচ্ছা, জোড়া ষোলোশো। হয়তো ঈদের পরে দাম কমবে, কারণ গরম চাইলে আসছে। তো চীনা হাঁস ভাই, চীনা পার পিস কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, উনি দাম বলবে না, ওনার রোদে মাথা গরম। টাইগার মুরগির বাচ্চা, বাজার দর জানানোর চেষ্টা করবো। ভাই এগুলো আজকে পার পিস কেমন দামে বেচতেছেন ভাই?
জোড়া দেড়শো টাকা বিক্রি করতেছে।
আচ্ছা, আজকে জোড়া দেড়শো। মিশরের ফাউমি জোড়া তিনশো টাকা চাওয়া দাম, হয়তো আলোচনা সাপেক্ষে আরো মাইনাস হবে। এখানে আসলে আজকে ফাউমির অভাব নাই, অনেক ফাউমি মুরগি। ফাউমি, মিশরের ফাউমি, ওই ডিম পারে আর কি বেশি। জোড়া এগুলা তিনশো টাকা। টাইগার আছে একই দাম, দেড়শো টাকা পিস। জোড়াটা কত চাচ্ছেন?
চাইছে পঁচিশশো টাকা,
পঁচিশশো। বিক্রি কত হইলে করবেন ভাই?
নিলে ভাই একদম পনেরোশো।
একদম পনেরোশো।
হুম
দাম কি অনেক বাইরে গেছে নাকি আগের থেকে ভাই?
ভাই এখন বর্তমান তো কবুতর নাই ভাই।
ভাই কত চাচ্ছেন এই জোড়াটা ভাই?
ভাই জোড়া ভাই দুই হাজার টাকা যেতেছে, একদম পনেরোশো।
দুই হাজার। এটা কি একদম দুই হাজার? একদম পনেরোশো।
আর ডাউকা ডাউকা হুম
ডাউকা, ডাউকা একদম পনেরোশো টাকা। ভাই চুইঠাল জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই চুর হাজার দুই হাজার টাকা চাইতেছি,
দুই হাজার। বেচবেন কত লাস্ট?
নিলে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো, এর কমে না।
না না
তো চুইঠাল জোড়াটা পনেরোশো টাকা হইলে নিতে পারবেন।
বা ফুল লাল গিয়ারের।
হ্যাঁ, নর্মাদি দুইটাই লাল ঘিয়ার, নটটা তো বাঘাই, দমবাজু কালো আছে নটটার। ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
আর ফোন নাম্বারটা হলো জিরো নাইন ওয়ান এইট পঞ্চাশ বিয়াল্লিশ সাতষট্টি।
কবুতর রানিং পেয়ার। ভাই লক্ষাই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা ভাই,
পনেরোশো। বেচবেন কত হইলে?
বারোশো টাকা নেবে।
বারোশো। ফোন নাম্বার কি দেওয়া যাবে আপনার? মোবাইল নাম্বার যে একটু বলেন।
Zero one seven one nine দুশো একচল্লিশ তিনশো বিরানব্বই।